আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো পাওয়ার ফ্যাক্টর সম্পর্কে। আমরা মোটামুটি সকলেই পাওয়ার ফ্যাক্টর সম্পর্কে কম বেশি জানি। পাওয়ার ফ্যাক্টর বেশি হলে আমাদের কিছু সুযোগ সুবিধা আমরা পাই এবং পাওয়ার ফ্যাক্টর কম হলে আমরা কিছু অসুবিধার সম্মুখীন হই। এই সুযোগ সুবিধার মধ্যে হচ্ছে, যদি পাওয়ার ফ্যাক্টর বেশি হয় সেক্ষেত্রে বিদ্যুতের অপচয় রোধ হয়, বিদ্যুৎ বিল কম আসে এবং পাওয়ার ফ্যাক্টর কম হওয়ার কারণে বৈদ্যুতিক ডিস্ট্রিবিউশন কোম্পানি থেকে যে জরিমানাগুলি হয় ওটা থেকে আমরা রেহাই পাই এবং আমাদের বৈদ্যুতিক যন্ত্রপাতির আয়ুষ্কাল বৃদ্ধি পায়, দক্ষতা বৃদ্ধি পায়। ঠিক তেমনিভাবে পাওয়ার ফ্যাক্টর কম হইলে যা অসুবিধা হয় সেটা হচ্ছে আমাদের বৈদ্যুতিক ডিভাইসগুলি তাড়াতাড়ি গরম হয়ে যায়, তাদের দক্ষতা কমে যায়, দ্রুত নষ্ট হয়ে যায় এবং ডিস্ট্রিবিউশন কোম্পানি থেকে আমরা অতিরিক্ত জরিমানা আমাদেরকে নির্ধারণ করা হয়। তো এই কথাগুলি আমরা থিওরিটিক্যালি জানি, আমরা আজকে একটু প্র্যাকটিক্যালি মেলানোর চেষ্টা করব। তো আমি প্রথমেই দেখার চেষ্টা করব পাওয়ার ফ্যাক্টর কম বা বেশি হলে কিভাবে আমরা বিদ্যুতের অপচয় কিভাবে রোধ হয় বা কিভাবে আমাদের বিদ্যুৎ বিল কম আসে, এই বিষয়টা আমি আলোচনা করার চেষ্টা করব। আমি মনে করি আমার একটা ইন্ডাস্ট্রি আছে, সেটাতে আমার লোড আছে টোটাল হচ্ছে 650 কেভিএ। এখানে অ্যাক্টিভ পাওয়ার, অ্যাক্টিভ পাওয়ার মানে হচ্ছে একটা ইন্ডাস্ট্রি বা একজন গ্রাহক প্র্যাকটিক্যালি যে লোডটা ব্যবহার করবে, মানে কিলোওয়াট যেটা ওইটা। তাহলে অ্যাক্টিভ পাওয়ার সমান আমরা জানি অ্যাপারেন্ট পাওয়ার গুণন পাওয়ার ফ্যাক্টর। অ্যাপারেন্ট পাওয়ারকে কেভিএ দ্বারা প্রকাশ করা হয় আর পাওয়ার ফ্যাক্টর হচ্ছে কস থিটা, এটা আমরা সবাই জানি। তো ধরে নিলাম যে একটা ইন্ডাস্ট্রির অ্যাপারেন্ট পাওয়ার বা তার যে উপকেন্দ্র আছে, সাবস্টেশন আছে, সেটা 650 কেভিএ ক্ষমতা সম্পন্ন। তাহলে তার লোড হচ্ছে 650 কেভিএ এবং ধরে নিলাম ওই ইন্ডাস্ট্রির পাওয়ার ফ্যাক্টর বর্তমানে আছে 0.75, যেখানে 0.95 থাকার কথা। তো তার 0.75 পাওয়ার ফ্যাক্টর হওয়ার কারণে তার অ্যাক্টিভ পাওয়ার হচ্ছে বা সে প্রকৃত যে পাওয়ার ব্যবহার করতে পারতেছে, এই কেভিএ এবং কস থিটা গুণ করে যেটা পাওয়া গেল সেটা হচ্ছে কি 427.5 কিলোওয়াট। অর্থাৎ ওই ইন্ডাস্ট্রি 0.75 পাওয়ার ফ্যাক্টরের কারণে সে মোট লোড ব্যবহার করতে পারতেছে 487.5 কিলোওয়াট। যদি ওই ইন্ডাস্ট্রির পাওয়ার ফ্যাক্টর 0.95 হইতো তাহলে কি হইতো? দেখেন, অ্যাগেন অ্যাক্টিভ পাওয়ার মানে ওই প্রতিষ্ঠান 0.95 পাওয়ার ফ্যাক্টরে কত কিলোওয়াট লোড ব্যবহার করতে পারবে? আমরা জানি অ্যাক্টিভ পাওয়ার সমান অ্যাপারেন্ট পাওয়ার গুণন পাওয়ার ফ্যাক্টর। অ্যাপারেন্ট পাওয়ার মানে হচ্ছে কেভিএ আর পাওয়ার ফ্যাক্টর মানে হচ্ছে কস থিটা। তো কেভিএ আগেরটাই আছে 650, আগে পাওয়ার ফ্যাক্টর ছিল 0.75, এখন আমরা পাওয়ার ফ্যাক্টর ধরলাম 0.95। তো এই কেভিএ এবং এই পাওয়ার ফ্যাক্টর গুণ করলে আমরা এখানে টোটাল পাচ্ছি 617.5 কিলোওয়াট। এখানে লক্ষণীয় বিষয়, 0.75 পাওয়ার ফ্যাক্টর যখন ছিল তখন মোট লোড ব্যবহার করতে পারছে 487.5 কিলোওয়াট, এবং যখন পাওয়ার ফ্যাক্টর 0.95 হইল তখন সে লোড ব্যবহার করতে পারতেছে 617.5 কিলোওয়াট। কিন্তু তার বিদ্যুৎ বিল কিন্তু একই থাকবে, কারণ কারেন্ট কিন্তু তখন একই আছে। তাহলে দেখেন, বর্তমানে 0.95-এর কারণে আমরা লোড পাচ্ছি 617.5 কিলোওয়াট, আগে ছিল 487.5 কিলোওয়াট। তাহলে পার্থক্যটা কি, ডিফারেন্সটা কি? 617.5 মাইনাস 487.5, তার মানে কি 130 কিলোওয়াট লোড আমরা বেশি ব্যবহার করতে পারতেছি পাওয়ার ফ্যাক্টরকে 0.75 থেকে 0.95 উন্নীত করার পর। তাহলে এই 130 কিলোওয়াট লোড যদি 1 ঘন্টা চলে, 130 কিলোওয়াট লোড 1 ঘন্টা চললে বিদ্যুৎ ব্যবহার হবে কত? 130 গুণন 1 ঘন্টা, মানে 130 কিলোওয়াট আওয়ার অথবা 130 ইউনিট। আমরা জানি যে ইন্ডাস্ট্রিগুলি বেশিরভাগ ইন্ডাস্ট্রি 24 ঘন্টা চলে, তাহলে এক মাসে বেশি বিদ্যুৎ ব্যবহার করতে হবে ওই ইন্ডাস্ট্রির কত টাকা? দৈনিক 130 ইউনিট, সরি ঘন্টায় 130 ইউনিট, তাহলে 24 ঘন্টার জন্য 24, এক মাসের জন্য 30, এবং প্রতি ইউনিটের দাম যদি 11 টাকা হয় তাহলে ওই প্রতিষ্ঠানের মাসে 10,29,600 টাকার বিদ্যুৎ অতিরিক্ত ব্যবহার করতে হবে শুধুমাত্র তার পাওয়ার ফ্যাক্টর কম হওয়ার কারণে। তাহলে এটা থেকে বোঝা গেল যে আমাদের পাওয়ার ফ্যাক্টর যত বেশি হবে আমরা লোড কিন্তু তুলনামূলক বেশি ব্যবহার করতে পারবো একই বিদ্যুৎ বিলের মাধ্যমে। হ্যাঁ, তো আশা করি বিষয়টা পরিষ্কার। মানে এই গাণিতিক বিশ্লেষণ থেকে বোঝা গেল যে পাওয়ার ফ্যাক্টর যদি বেশি হয় সেক্ষেত্রে বিদ্যুতের অপচয় রোধ হয়, হ্যাঁ, এবং বিদ্যুৎ বিল কম আসে। এখন আমরা চেষ্টা করব যে পাওয়ার ফ্যাক্টর কম হইলে যে বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন কোম্পানি থেকে যে আপনার একটা জরিমানা ধার্য করা হয়, সেই জরিমানাটা কিভাবে ধার্য করা হয় ওইটা আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। জরিমানা, পাওয়ার ফ্যাক্টর কম হওয়ার কারণে যে জরিমানা যেটা হয়, আমার পাওয়ার ফ্যাক্টর থাকার কথা 0.95, একটু নিচে করি এটারে, 0.95, কিন্তু আছে 0.75। তো 0.95 থেকে 0.75 বিয়োগ দিতে হবে এবং ধরে নিলাম ওই প্রতিষ্ঠানের যে বিদ্যুৎ ব্যবহার হয়েছে, যত ইউনিট ব্যবহার হয়েছে তার বাবদ 50,000 টাকা বিদ্যুৎ বিল, এবং তাকে প্রতি 0.1 পাওয়ার ফ্যাক্টর কমের জন্য 0.75% হারে জরিমানা করা হয়। একটু বোঝার চেষ্টা করি। আমার ডিস্ট্রিবিউশন কোম্পানি কর্তৃক চাহিদাকৃত যে পাওয়ার ফ্যাক্টর সেটা হচ্ছে 0.95 মাইনাস গ্রাহকের যে পাওয়ার ফ্যাক্টরটা আছে 0.75 গুণন গ্রাহক যে বিদ্যুৎ ব্যবহার করছে ওইটার প্রেক্ষিতে যত টাকা বিল আসছে, ধরে নিলাম 50,000 টাকা বিল আসছে, এবং জরিমানাটা প্রতি 0.1 পাওয়ার ফ্যাক্টর কমের কারণে 0.75% হারে জরিমানা করা হয়, ডিভাইডেড 0.001। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে আসে 0.2 গুণন 50,000, আর 0.75% মানে হচ্ছে 0.0075 ডিভাইডেড, আর এখানে আছে 0.1। তো এটাকে ক্যালকুলেশন করলে আসে হচ্ছে 7,500 টাকা। তাহলে এখানে আমাদের বিল আসছিল 50,000 টাকা, তাহলে মোট বিল হবে 50,000 টাকা এবং পাওয়ার ফ্যাক্টর কম হওয়ার কারণে এই 7,500 টাকা হচ্ছে জরিমানা, 7,500। তাহলে টোটাল বিল আসলো 57,500 টাকা। আশা করি বিষয়টা পরিষ্কার। তো আমরা কি করব, পাওয়ার ফ্যাক্টর 0.95-এ রাখার চেষ্টা করব। যদি 0.95 থেকে যদি যত কম হবে, প্রতি 0.1 পাওয়ার ফ্যাক্টর কমের কারণে 0.75% হারে জরিমানা করলে যদি আপনার 50,000 টাকা বিদ্যুৎ বিল আসে, সেক্ষেত্রে আপনার 7,500 টাকা অতিরিক্ত জরিমানা আসবে। তো এটা হচ্ছে জরিমানা কিভাবে নির্ধারণ করা হয় ওই পদ্ধতিটা। আমরা এখন দেখব যে পাওয়ার ফ্যাক্টর কম অথবা বেশি হলে বৈদ্যুতিক ইকুইপমেন্ট যে দ্রুত নষ্ট হয়ে যায় বা বৈদ্যুতিক ইকুইপমেন্ট গরম হয়ে যায় বা পাওয়ার ফ্যাক্টর ভালো হলে মেশিনের দক্ষতা কিভাবে বৃদ্ধি পায়, এই জিনিসটা আমরা খেয়াল করব। আমরা জানি পি সমান বিআই কস থিটা। আমরা যদি সাইড চেঞ্জ করি, বিআই কস থিটা সমান পি, তাহলে যদি কারেন্টের মান বের করি তাহলে হবে P by B cos theta. আমি ধরে নিলাম পাওয়ার 1000 ওয়াট, ভোল্টেজ ধরে নিলাম 200, পাওয়ার ফ্যাক্টর ধরে নিলাম আমি 1, সেক্ষেত্রে আমার কত আসবে? 1000 200 ভাগ করলে 5 এম্পিয়ার। যদি পাওয়ার ফ্যাক্টর I সমান 1000 ডিভাইডেড 200 গুণন 0.5, এটাকে আমরা ধরলাম 0.8। তো আমার যখন পাওয়ার ফ্যাক্টর 1 ছিল তখন আই মানে কারেন্ট, একটা মেশিনে বিদ্যুৎ নিচে কত এম্পিয়ার? 5 এম্পিয়ার। যদি আমার পাওয়ার ফ্যাক্টর 0.8 হয়, 0.8 মানে কি পাওয়ার ফ্যাক্টর আরও কমছে। যেহেতু এটা ভাগ, এই নিচের সংখ্যা যত কি হবে ছোট হবে, ভাগফল তত বড় হবে। তার মানে এখানে এখন বিদ্যুৎ বাড়বে, সেক্ষেত্রে বিদ্যুৎ আসতেছে কত? 6.25 অ্যাম্পিয়ার। তাহলে দেখেন যখন আমি পাওয়ার ফ্যাক্টর 1 ব্যবহার করছি তখন একটা মেশিন বিদ্যুৎ নিচে কত? 5 এম্পিয়ার। আর যখন পাওয়ার ফ্যাক্টর 0.8 হয়েছে তখন বিদ্যুৎ নিচে 6.25 এম্পিয়ার, মানে বিদ্যুৎ বাড়ছে। যদি পাওয়ার ফ্যাক্টর আরও কমে এই বিদ্যুৎ আরও বাড়বে। আর বিদ্যুৎ যত বেশি প্রবাহিত হবে মেশিনের তত বেশি তাপ উৎপাদন হবে এবং মেশিন গরম হয়ে যাবে, ভোল্টেজ ড্রপ হবে, সেক্ষেত্রে মেশিন দ্রুত নষ্ট হয়ে যাবে, তাদের দক্ষতা কমবে। তো এইটা থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে পাওয়ার ফ্যাক্টর বেশি হইলে মেশিনের দক্ষতা বৃদ্ধি পায়, মেশিন দীর্ঘস্থায়ী হয়, মেশিন গরম হয় না, সবসময় ঠান্ডা থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে বৈদ্যুতিক যন্ত্রপাতির আয়ুষ্কাল বৃদ্ধি পায়। তা আজকের এই টপিক থেকে আমরা বুঝতে পারলাম যে পাওয়ার ফ্যাক্টরের মান বেশি হওয়া ভালো, সেটা ম্যাক্সিমাম 1, যদি 1 হওয়া পসিবল না তো 0.95-এর নিচে যেন না আসে সেই বিষয়টা আমরা খেয়াল রাখবো। আর পাওয়ার ফ্যাক্টর কম হলে কী কী অসুবিধা সেটা আমরা খেয়াল করছি। আশা করছি বিষয়টা পরিষ্কার। ধন্যবাদ সবাইকে।